নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে একটা নতুন রেসিপি বানিয়েছি, লোটে মাছের চপ। আমার পুরো ভিডিওটা দেখবেন, এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে, পুরো ফিশ ফ্রাইয়ের মতো লাগে। যদি ভালো লাগে আমার ভিডিওটি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। লোটে মাছের চপের জন্য এখানে 500 গ্রাম লোটে মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দিয়েছি অল্প। জলটা ফুটে এসছে, এখন মাছগুলি দিয়ে দেব। মাছগুলি একটু হালকা সেদ্ধ করে নেব। এখন ঢাকা দিয়ে রাখবো, ঢাকা দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নেব। এই যে 5 মিনিট হয়ে গেছে, দেখে নেব মাছটা। সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব। মাছটা নামিয়ে নিয়েছি। এখন ঠান্ডা হলে কাঁটাটা ছাড়িয়ে নেব। এখন গরম আছে, ঠান্ডা হলে সবগুলি কাঁটা ছাড়িয়ে নেব। এই যে মাছের কাঁটাটা ছাড়িয়ে নিয়েছি, এভাবে মাছের বড় বড় কাঁটাগুলো সব বাদ দিয়ে দিয়েছি। একটু ছোট ছোট আছে, এতে অসুবিধা নেই, এই মাছের কাঁটা খুব নরম থাকে। এখন এখানে পরিমাণ মতো ময়দা দিয়ে দেব। আপনারা চাইলে ময়দার বদলে বেসনও দিতে পারেন। বিস্কুটের গুঁড়া দিয়ে দেব 2 চামচ। পেঁয়াজ কুচি নিয়েছি 3টে বড় সাইজের, দিয়ে দেব। রসুন বাটা দেব 2 চামচ, আদা বাটা দেব 1 চামচ, কাঁচা লঙ্কা কুচি দেব। ঝালটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, নুন, হলুদ, এখানে এটা ভাজা মশলা, গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চাট মশলা। এখন দিয়ে দেব সব কিছু। এখন মেখে নেব ভালো করে। এই যে মেখে নিয়েছি ভালো করে। এখন চপটা বানিয়ে নেব। হাতে একটু তেল নিয়ে নেব।
হাতে একটু তেল নিয়ে নিয়েছি। এই যে এভাবে বানিয়ে নেব ডিমের সাজে। এভাবে সবগুলো বানিয়ে নেব। একটু ডিমের মতো করে বানাবো, দেখতে ভালো লাগবে। এইভাবে যে চপগুলোর শেপ দিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, এখন চপগুলো ভেজে নেব। একটু নিবু নিবু আজে ভাজতে হবে, একটু লাল লাল করে ভেজে নেব, উল্টে দেব। একটু লাল লাল করে ভেজে নেব, আর একটু হবে। এই যে বন্ধুরা, লাল লাল হয়ে গেছে। এই চপটা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। অল্প সময়ে চটজলদি বানিয়ে নেওয়া যায়। আর এই চপটা, এই মাছটা খাওয়া খুবই উপকার। যারা এই মাছটা খেতে চায় না রান্না করে, তারা এইভাবে চপ ভেজে খেতে পারেন, খুবই টেস্ট লাগে। ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।